আপনারা যে দুইটি ভিডিও দেখতে পাচ্ছেন, দেখে নিচের একটা ভিডিওয় আমি গরুটিকে একটা স্যালাইন দিচ্ছি। এখানে গরুটিকে গরুটির রুমেনাল ইনফেকশন হয়েছিল, গরুটি পায়খানা হচ্ছিল না। গরুটি দুই তিন দিন পায়খানা না করার পরে গরুর মালিক আমাকে কল করে, ফোন করে। আমি গিয়ে দেখি যে রুগীটি বা গরুটি দু একদিন পায়খানা করছে না। আমি গরুটিকে স্যালাইনের সাথে প্রয়োজনীয় কিছু ঔষধ দিই, তারপর কিছু ঔষধ প্রেসক্রাইব করি। ঔষধগুলো খাওয়ানোর পর দেখেন আর একটা ভিডিও, গরুটি এখন সম্পূর্ণ সুস্থ, আলহামদুলিল্লাহ গরুটি এখন সম্পূর্ণ সুস্থ। তাই আপনাদের গরুর এ ধরনের সমস্যা দেখা যাওয়ার সাথে সাথে আপনারা ডাক্তারের শরণাপন্ন হবেন। তাহলে খুব তাড়াতাড়ি ডাক্তারের শরণাপন্ন হলে গরুটি খুব সুন্দরভাবে অল্প খরচে সুস্থ করা সম্ভব।